Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি, কী বলবো বলো তো বুঝতে পারছি না। যাই হোক, আজকে চলে যাচ্ছি মেকআপ করতে। তো দুটো মেকআপ পড়েছে, বুক করেছে, সেই মেকআপ করতে যাচ্ছি আমি আর আমার বান্ধবী মিলে। তো মেকআপ করে এসে আবার নিজেকে রেডি হয়ে, নিজে রেডি হয়ে আমি চলে যাব। আমার বান্ধবীকেই বলেছি তুই আমাকে রেডি করে দিস, আমি আর এসে পারবো না, শরীর চলবে না, তুই আমাকে রেডি করে দিস। বললো ঠিক আছে আমি করে দেবো, তো চিন্তা নেই। আমি ওর সঙ্গেই যাচ্ছি, ও আর আমি মেকআপ করতে যাচ্ছি এক জায়গায়, একজনের বাড়িতে। তো সেখান দিয়ে এসে নিজে মেকআপ করে আমিও যাব বিয়ে বাড়িতে। তো ননদের মেয়ের বিয়ে গেছে, তোমরা জানো, তোমাদেরকে ভিডিওটা পাঠিয়েছি। তো এখন হচ্ছে ননদের মেয়ের রিসেপশানটা আছে, আজকে হচ্ছে বৌভাত। তো আজকে আমার ছেলে মেয়ে দুজনেই যাবে। বিয়ের দিনকে যেতে পারিনি, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি আমার ছেলে মেয়ের পরীক্ষা চলছে। তো আজকে আমি খুব আনন্দ পাচ্ছি যে আমার ছেলে যাবে, আমার মেয়ে যাবে। আর আমার ছেলে যেখানে যাবে আমি খুব আনন্দ পাই, জানি না কেন। আমার ছেলে ছাড়া আমার দুনিয়ায় কেউ নেই, আমার ছেলেই সব। তো যাই হোক, আমার ছেলে আর আমার মেয়ে যাবে, আমার খুব আনন্দ হচ্ছে, সেই আনন্দে মনে হচ্ছে নাচি একটু। তো যাই হোক, আমার ছেলেকে দেখবে তোমরা? আমার ছেলেকে দেখবে? আমার হিরো এটা, আমার গর্ব যে আমার এরকম একটা হিরো জন্ম হয়েছে। যাই হোক, আর গলাটা খুব বসে গেছে, তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে বসে পড়েছি। এখন বান্ধবী ফোন করলেই আমরা বেরিয়ে যাবো। আমি তো বেরিয়ে গিয়ে ওখানে মেকআপ টেকআপ করে নিয়ে আমরা এই আবার বাড়ি চলে আসবো। তো ব্যাস, ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো কীরকম মেকআপ হয়, কীরকম বিয়ে বাড়িতে আমি মজা করি, কীরকম টাইম কাটাই।
দেখো এই গলিটার ভেতর কী অন্ধকার, মানে সন্ধে পাঁচটা বাজে তখনই এই অন্ধকার।
বাবা কি অন্ধকার রাস্তা, এই রাস্তাটা,
মানে ওয়েদারটা এতটাই বাজে আর এতটাই শীত করছে, ঠান্ডা ওয়েদার, কি বলবো আর কিছু বলার নেই।
ওরে বাবা কি অন্ধকার রে।
তো ও তো চলে এসছে, আমিও রেডি হয়ে গেছি, চলে এসেছি এখানে মেকআপ যাকে করবো তার বাড়ির সামনেই চলে এসেছি।
যে ঘটকি চলে গেছে, ঘটকি আমি যাচ্ছি।
তো এসে তার বাড়ি এই যে দেখতেই পাচ্ছ, এবার এসে রেডি রেডি করছি। ওকে বললাম তুই এগুলো বের কর, আমি একটু জাস্ট ভিডিও করে নিই। তারপরে করলাম। এবারে
সুন্দর লাগছে বল।
হুম, ভালো লাগছে।
তোমরা এতক্ষণ ধরে ঘষে মেজে রগড়ে বানালে।
না না সত্যিই খুব ভালো লাগছে। তোমার ভালো লেগেছে?
অবশ্যই।
কেমন লাগছে আমাকে? নিজে সেজেছি।
সত্যি কথা বলতে বাড়িতে এসে না খুবই টায়ার্ড ছিলাম, তাও আমি ভিডিওটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আমাকে কেমন লাগছে বলো, কারণ আমি মেকআপটা করেছি, নিজের মেকআপটা নিজেই করেছি, কেননা আমার বান্ধবীর টাইম ছিল না, ওরও লেট হয়ে গেছে। বাড়িতে এসেছি তখন পৌনে আটটা, এসে আর ইচ্ছা করছিল না সাজতে, তাও সেজে গুজে বেরিয়ে গেলাম বিয়ে বাড়িতে। আমার বর তো দাঁড়িয়েছিল কন্টিনিউ, আমার বর এসে নিয়ে গেল। দেখো আমার বর মেয়ে একসাথেই যাচ্ছি।
ওই টাকা দিয়ে কেমন সেজেছিস দেখা সবাইকে। লেহেঙ্গা পরেছে। চল, আমি উঠতে গিয়ে পড়ে যাবো, খাড়া সিঁড়ি। হুম, হেভি লাগছে, বেশ ভালো লাগছে, সাজিয়েছে ভালো। হ্যাঁ, আমার ম্যাডাম এসে গেছে এত তাড়াতাড়ি, আমাকে ছেড়ে। আমি কিছু সাজেনি, সাজার টাইম পাইনি। ফুচকা মামান, চলো গাইস এসে গেছি এখন, এখন যাচ্ছি পকোড়া খেতে। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা পকোড়া খাবে চলে আসতে। কি সুন্দর আছে মনে হয়। ফাটাফাটি ফাটাফাটি।
খুব ভালো করেছে, অনেক কিছু। প্যান্ডেলও ভালো, প্যান্ডেল তো নিশ্চয়ই ভালো, সব ভালো।
ক্যাপচার হচ্ছে তোমাকে, তুমি না বলে খেতে বসে গেছো, তাই জন্য আগে ক্যামেরা ক্যাপচার করবে তারপরে এটা সোশ্যাল মিডিয়ায় দেবো, আমাকে না জানিয়ে খেতে বসে গেছে। ঠিক আছে, রাজি তো? না ঘর ফাঁকা, আমরা নিচে শোবো। হ্যাঁ হ্যাঁ, সবাই যাক, কোনো অসুবিধা নেই। কি বললে?
ভাই, ও ভাই, না এসে করে
তোমাকে দেখাই তো সবাই ভিমড়ি খাবে।
না না
খাচ্ছে দেখো, বাবা।
ওই জন্যই বলেছি।